জয় নিতাই বন্ধুরা, সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে আমার একটি কথা খুব মনে পড়ছে, তাই এই ভিডিওটি করা। আমাদের আজকের যে সমাজ, সেই সমাজের মধ্যে হানাহানি, মারামারি ক্রমাগত বেড়েই চলেছে। পরিবার পরিজনের মধ্যে দ্বন্দ্ব, একজন দুজন করে সন্তান, তবুও কারোর সঙ্গে যেন বনিবনা নেই, সবাই ভিন্ন হয়ে থাকতে চায়। তার ফলে আমাদের এই হিন্দু সমাজ ক্রমাগত বিভাজন হচ্ছে, যার ক্ষতি কিন্তু আমাদেরই হচ্ছে। দেখো, রাবণ, দশানন রাবণ, যার 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ নাতি, অথচ সে রামচন্দ্র একজন বনবাসীর কাছে হেরে গেল। এর কারণটা কি? বনবাসীর কাছে হেরে গেল, এর কারণ জিজ্ঞাসা করেছিল রাবণকে। রাবণ বলেছিল, শোনো, রামচন্দ্রের কিছুই নেই, সে বনবাসী, সে ভাই লক্ষ্মণকে নিয়ে এখানে এসেছিল, সে কথা সত্য। আর আমার 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ নাতি, তবুও যুদ্ধে পরাস্ত হলাম। কারণ কি জানো? কারণ ছিল একটাই, যে রামচন্দ্রের ভাই লক্ষ্মণ তাকে সবসময় ভালোবাসত, সে কখনো দাদার সঙ্গ ছাড়েনি। রাজমহল পরিত্যাগ করে সে রাধার সঙ্গে বনে চলে এসেছিল। আর আমার ভাই বিভীষণ, সে কি করেছে? আমাদের সব কিছু থাকতেও সে আমার সঙ্গ ছেড়ে দিয়েছে। তাই নিজের ভাই যখন নিজের সঙ্গ ছেড়ে দেয়, তখন তার পরাজয় নিশ্চিত হয়ে যায়। সেই জন্য ভাইয়ে ভাইয়ে কখনোই বিবাদ করবে না। মনে রাখবে, দাদা দাদা হচ্ছে পিতার সমান। যদি কারো পিতৃবিয়োগ ঘটে, দাদা তার ভাইকে কোলে পিঠে নিয়ে মানুষ করে। বৌদি হচ্ছে তার মায়ের মতন।
আর দেওর, দেওর হচ্ছে বৌদির কাছে সন্তান তুল্য, আর দাদা হচ্ছে পিতৃতুল্য। তাই একটা কথা মনে রাখবে, দাদার সঙ্গে কখনো কেউ বিবাদ করবে না, তাহলেই সুখে থাকবে, ভালো থাকবে। সদা সর্বদা পিতামাতার আশীর্বাদকে মাথায় নিয়ে চলবে, তবেই দেখবে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসবে। রাধে রাধে, জয় নিতাই। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিয়ে আমার পাশে থাকবে। রাধে রাধে।